আজ আমরা আলোচনা করব সংখ্যাতত্ত্ব অনুযায়ী এই দু হাজার ছাব্বিশ অর্থাৎ রবির সালটি কার কেমন কাটতে চলেছে। নতুন বছর নতুন সালে এই দু হাজার ছাব্বিশকে যদি সংখ্যাতত্ত্বগতভাবে অ্যাড করা হয় তাহলে আমরা যা পাব তা হলো two plus zero plus two plus six equal to ten, অর্থাৎ এই দশকে সিঙ্গেল ডিজিটে কনভার্ট করলে আসে এক, আর সংখ্যাতত্ত্বগতভাবে এই এক রবিকে ইন্ডিকেট করে। তাই বলা হয় দু হাজার ছাব্বিশ সালটি হলো রবির সাল, অর্থাৎ রাজার সাল। এক কথায় রাজার এন্ট্রি হতে চলেছে। আর যখন রাজার এন্ট্রি হয় তখন সব কিছুর মধ্যেই অনেক কিছুর পরিবর্তন নিয়ে আসে, প্রত্যেকের জীবনে অনেক কিছু নতুনত্বও নিয়ে আসে, সফলতা বৃদ্ধি পায়, নতুন বন্ধুত্ব বৃদ্ধি পায়, পরিচিতি লেভেল বৃদ্ধি পায়, কর্মে উন্নতি নিয়ে আসে, আয় বৃদ্ধি পায়, জীবনে অনেক কিছুই প্রাপ্তি ঘটায়। তবে হ্যাঁ, তার পাশাপাশি শত্রুও বৃদ্ধি ঘটে। নমস্কার, আমি ASTROLOGER JAYANTA, চলে এসেছি আরও একটি দু হাজার ছাব্বিশ সালের গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। এই সালের কিছু গুরুত্বপূর্ণ রেমেডি ভিডিওটি শেষে আলোচনা করব, তাই বিস্তারিতভাবে জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তাহলে চলুন জেনে নেওয়া যাক দু হাজার ছাব্বিশ সালটি সকলের কেমন কাটতে চলেছে। যাদের জন্ম যে কোনো মাসের এক, দশ, উনিশ, আঠাশ এই তারিখগুলিতে জন্ম হয়েছে তাদের জীবনে এই বছর অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালে এক বিশাল পরিবর্তন ঘটতে চলেছে। জীবনে অনেক নতুন কিছু তারা পেতে চলেছেন। কোনো নতুন জব পেতে পারেন এই সময় আপনি, বা জবের ভালো ভালো অপরচুনিটিও এই সময় আপনি লাভ করতে পারেন। যারা অলরেডি কোনো জবে যুক্ত আছেন তাদের কাছে বেশ ভালো রকম চাপ বৃদ্ধি পেতে চলেছে এই নতুন বছরে, বা সঙ্গে নতুন নতুন দায়িত্ব বৃদ্ধি পেতে চলেছে। স্টুডেন্টদের জন্য হায়ার এডুকেশনের বিভিন্ন রকম পথ খুলে যাবে। যারা এই সময় কোনো প্রকার রিলেশনশিপে আছেন তাদের পার্টনারের সঙ্গে বিভিন্ন কারণে মতপার্থক্য বা ভুল বোঝাবুঝি থাকার সম্ভাবনা থাকছে, তাই অবশ্যই এই সময় একটু মানিয়ে গুছিয়ে চলতে হবে আপনাকে। তবে অনেকের প্রেম থেকে বিবাহও হতে দেখা যাবে, বা যারা বিবাহের জন্য পাত্রপাত্রীর সন্ধান করছেন তাদেরও এই সময় বিয়ে হয়ে যেতেও দেখা যাবে। যারা কোনো প্রকার নতুন রিলেশনশিপে যেতে চান তারা অবশ্যই একটু জেনে বুঝে তারপরই এগোবেন। যে কোনো প্রকার নতুন বিষয় আপনাকে অনেক কিছুই এই সময় শিখিয়ে যাবে। এই সময় আপনি অনেক আনকমফোর্টেবল সিচুয়েশনও ফেস করবেন। যতটা পারবেন নিজের মনের কথা একটু এই সময় অন্যদের থেকে চাপিয়ে রাখার চেষ্টা করবেন।
আপনার জীবনে আসা অপরচুনিটির কথা যত আপনি নিজের মধ্যে চাপিয়ে রাখবেন ততই সেখানে বাধা কম পাবেন। একটা জিনিস লক্ষ্য করবেন যে এই দু হাজার ছাব্বিশ সালে আপনার বলা কথা বা আপনার নেওয়া যে কোনো প্রকার ডিসিশানগুলি আপনার জন্য বা আপনার জীবনে যতটা না বেনিফিট দেবে তার চেয়েও বেশি অন্যদের বেশি বেনিফিট দিবে। আপনার বা আপনার কাজের নাম, যশ প্রভৃতি এই সালে অনেকটাই বৃদ্ধি পেতে চলেছে। তবে একটি বিষয়ে আপনি অবশ্যই সচেতন থাকবেন যে কোনো প্রকার দোষ না করেও আপনাকে অকারণে দোষের ভাগীও হতে হতে পারে বা কোনো কথা না বলেও অকারণে আপনি সে বিষয়ে দোষের ভাগী হতে পারেন। এই সালে আপনার সেলফ কনফিডেন্স অনেকটাই বৃদ্ধি পাবে। অনেক কিছুই বড় বড় সিদ্ধান্ত আপনাকে এই সালে নিতে হতে পারে। আপনার মধ্যে ইগো কিছুটা বৃদ্ধি পাবে। আপনার সাথে আপনার বাবার কিছুটা মতপার্থক্য এই সালে লক্ষ্য করতে পারবেন। কিছু হেলথ ইস্যুও দেখা যেতে পারে। আপনার মাথা ব্যথা, হার্ট, চোখ, মাথা গরম প্রভৃতি বিষয়ে একটু সচেতন থাকবেন। হঠকারীভাবে কোনো বড় সিদ্ধান্ত এই সময় না নেওয়াই ভালো। এই সালে আপনার আর্থিক ডেভেলপমেন্টের প্রচুর সুযোগ আসবে, এখন শুধু আপনাকে তা ধরতে জানতে হবে। এছাড়াও ব্যক্তিবিশেষে প্রত্যেকের জন্মছকে গ্রহদের সঠিক অবস্থানের উপর নির্ভর করে এই ফলাফলের মধ্যে কিছুটা পার্থক্য লক্ষ্য করা যেতে পারে। তাই যারাই নিজের নিজের জন্মছক আমার কাছে দেখাতে চান এবং আপনার জীবনের যে কোনো প্রকার সমস্যার স্থায়ী সঠিক সমাধানের উপায় সম্পর্কে জানতে চান, তারা nine zero nine one three eight double zero three eight এই নম্বরে সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন। এবারে আসি রেমেডি প্রসঙ্গে। এই সালে রোজ ভোরবেলা ঘুম থেকে ওঠার পর সূর্যের প্রথম কিরণটি গায়ে লাগাবেন। যোগ, ব্যায়াম, মেডিটেশন প্রভৃতি করবেন। সকালে স্নান সেরে রোজ সূর্য প্রণাম মন্ত্র জপ করে সূর্য দেবতাকে তামার পাত্রে জল অর্পণ করবেন। দেখবেন ভালো থাকবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।